গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ অপশনে লিখে ফেলুন মুকিম পোর্টাল। মুকিম পোর্টাল দিয়ে সার্চ করুন। মুকিম পোর্টাল দিয়ে সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এরকম দেখতে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আরবিতে, সম্পূর্ণ আরবিতে দেওয়া থাকবে। কর্নারে দেওয়া ইংলিশ বাটনটিতে ক্লিক করে ইংলিশ করে নিন। করে নেওয়ার পর আপনারা এরকম দেখতে একটি ইন্টারফেস দেখবেন। এখান থেকে আমাদেরকে ভিসা ভ্যালিডিটি এই অপশনটি খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পর এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এমন দেখতে একটি ফেজ দেখতে পাবেন যেটি আরবিতে থাকবে। এখানে কর্নারে ইংলিশ বাটনটি ক্লিক করে ইংলিশ করে নিন। ইংলিশ করে নেওয়ার পর নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে রেজিস্ট্রেশন এই অপশনটি ক্লিক করুন। এই অপশনটি ক্লিক করার পর আমাদেরকে রেজিস্ট্রেশন ফেজটিতে নিয়ে যাওয়া হবে। এখানে আমরা আইডি নাম্বার এই অপশনটিতে ইকামা নাম্বারটি দিয়ে দিব এবং নিচে বার্থ ডেট এই অপশনটিতে আমাদের জন্ম তারিখটি দিয়ে ভ্যালিডেট এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আমার নিচের দিকে আমাদের ইউজার ইনফরমেশন চলে আসবে। আপনার নাম এবং আপনাকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে বলবে। এই প্রথম অপশনটিতে আপনার ইমেলটি দিয়ে দিন। পরবর্তী অপশনটি হচ্ছে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, আপনার ফোন নাম্বারটি নিচের এই অপশনটিতে দিয়ে দিন। এবং এর পরবর্তী অপশনটি হচ্ছে অর্গানাইজেশন নেম, আপনি এখানে পার্সোনাল দিয়ে দিন, তাহলেই চলবে। একটু নিচে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাট ইনফরমেশন দিতে বলছে। সেখানে আমরা নো অপশনটি সিলেক্ট করব। নো অপশনটি ক্লিক করে আমরা এখানে we acknowledge that we are not registered in V A T and therefore we have no V A T number এই অপশনটিতে ক্লিক মার্কটি ওকে করে দিব এবং আমাদের ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আমরা নিচে আমাদের বিল্ডিং অ্যাড্রেসটি দিয়ে দিব। এখানে সর্বপ্রথম অপশনটি হচ্ছে সিটি, সিটি আমরা দিয়ে দিব এবং ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টের অপশনটিতে অবশ্যই আপনাকে আরবিতে ডিস্ট্রিক্টটি লিখতে হবে। আমরা সেক্ষেত্রে করব, আমরা যে ডিস্ট্রিক্টটি রয়েছে আমরা চাইলে আমাদের ন্যাশনাল অ্যাড্রেস থেকে কপি করে নিয়ে আসতে পারবো, অথবা আপনি গুগল ট্রান্সলেটে যেয়ে আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে আরবি ট্রান্সলেট করে কপি করে এনে এখানে পেস্ট করে দিতে পারেন। এরপর অপশনটি হচ্ছে স্ট্রিট নেম। আপনার স্ট্রিট নেমটি এই জায়গায় একইভাবে আরবিতে দিতে হবে। আমরা আমাদের স্ট্রিট নেমটি কপি করে আমাদের ন্যাশনাল অ্যাড্রেস থেকে নিয়ে আসব, অথবা স্ট্রিট নেমটি আমরা গুগল ট্রান্সলেটে লিখে আরবি ট্রান্সলেট করে এখানে পেস্ট করে দিব। এরপরে অপশনটি আমরা দেখতে পাচ্ছি বিল্ডিং নাম্বার, আমাদের বিল্ডিং নাম্বারটি দিয়ে দিব এবং পোস্টাল কোড, আমরা কোন পোস্ট এরিয়ার আওতাধীন আছি সেটি এখানে দিয়ে দিন এবং এডিশনাল নাম্বার, আমাদের ন্যাশনাল অ্যাড্রেসে এডিশনাল একটি নাম্বার দেওয়া থাকে সেটি এখানে দিয়ে দিন। এডিশনাল নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে দেওয়া I agree to all terms and condition after reading them এই অপশনটিতে টিকমার্ক ওকে করে দিয়ে কনফার্ম বাটনটি ক্লিক করুন। কনফার্ম বাটনটি ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি এই অপশনটিতে দিয়ে ভেরিফাই অপশনটিতে ক্লিক করুন। ভেরিফাই অপশনটিতে ক্লিক করার পর activation link send to your email, অর্থাৎ আপনার ইমেলে আপনার অ্যাক্টিভেশন করার জন্য একটি লিঙ্ক পাঠানো হয়েছে। আমরা এখান থেকে চলে যাব আমাদের জিমেল আইডিতে। ইতিমধ্যে আমাদেরকে মুকিম পোর্টাল থেকে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে। প্রথম দেওয়া অ্যাডমিন এই অপশনটিতে আমাদের লিঙ্কটি চলে আসছে। আমরা এখানে এসে অ্যাক্টিভ অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। এখানে আমাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড আমাদেরকে বানিয়ে নিতে হবে। আমরা একটি ইউজার নেম বানিয়ে নেব। সেক্ষেত্রে আপনি আপনার ইকামা নাম্বারের আগে পিছে একটি লেটার ইউজ করে আপনি একটি ইউজার নেম বানিয়ে নিতে পারেন। এরপরের অপশনটি হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের অপশনে আপনি কয়েকটি ক্রাইটেরিয়া রয়েছে। এখানে আমরা একটি আপার কেস লেটার ইউজ করতে হবে এবং একটি স্মল লেটার ইউজ করতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ at the rate of hash এরকম একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে হবে। একটি নাম্বার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড বানাতে হবে। আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড বানানোর পর নিচের অপশনটিতে পুনরায় পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দিন। এখানে পাসওয়ার্ড কনফার্মেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে পুনরায় দিয়ে অ্যাক্টিভেট এই অপশনটিতে ক্লিক করব। এখানে অ্যাক্টিভেট অপশনটিতে ক্লিক করার পর আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড ওটিপি পাঠানো হবে। ছয় ডিজিটের ওটিপিটি এখানে আমরা দিয়ে ভেরিফাই অপশনটিতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন your account has been created, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এবার আমাদের লগ ইন করার পালা। আমরা লগ ইন পেজে চলে আসব। লগ ইন অপশনটিতে ক্লিক করে এবং আমরা যে আগে ইউজার নেমটি বানিয়ে নিয়েছিলাম সেটি এখানে দিয়ে দিবেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটিও নিচের এই অপশনটিতে দিয়ে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের ইমেলে আরও একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি আমরা আমাদের জিমেলে যেয়ে কপি করে এনে এখানে দিয়ে ভেরিফাই অপশনটিতে ক্লিক করব। ভেরিফাই অপশনটিতে ক্লিক করলেই আমরা আমাদের মুকিম পোর্টালের হোম পেজটিতে চলে আসব। এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে মুকিম পোর্টাল রেজিস্ট্রেশন করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করার পর আপনি কিভাবে মুকিম পোর্টালের মাধ্যমে আপনার এক্সিট রিএন্ট্রির ব্যাপার।